Khubai lamsogo.
Lamsogo, lamsogo.
Tini Tipra Mothani banner romnai rok khabai khubai lamsogo.
Lamsogo, lamsogo.
Tini Tipra Mothani party banner romnai rok khabai khubai lamsogo.
Bubagra long live.
Bubagra long live.
Long live, long live.
Maharaja long live.
Long live, long live.
Tipra Motha long live.
Long live, long live.
Tini Tipra Motha banner romnai rok khabai khubai lamsogo.
Lamsogo, lamsogo.
Tipra Motha ke.
Jai.
Khubai lamsogo.
Lamsogo, lamsogo.
Tini Tipra Mothani banner romnai rok khabai khubai lamsogo.
Lamsogo, lamsogo.
Tini Tipra Mothani party banner romnai rok khabai khubai lamsogo.
Bubagra long live.
Bubagra long live.
Long live, long live.
Maharaja long live.
Long live, long live.
Tipra Motha long live.
Long live, long live.
Tini Tipra Motha banner romnai rok khabai khubai lamsogo.
Lamsogo, lamsogo.
Tipra Motha ke.
Jai. আজকে আমরা আমতলী গোলাঘাটি চৈলাম কেন্দ্রে এই আমতলী ভিলেজ 4 নম্বর ওয়ার্ডে 21 ভোটার, আমাদের ভাই বিমল ও ওনার ফ্যামিলি আরও আছে, তারা এই কাজ করছে, এখানে ব্যানার আসতে পারেনি। ওরা আজকে আমাদের মহারাজ, আমাদের সবার প্রিয় লিডার, নেতা মহারাজ his highness Pradyot Kishore Manikya Debbarma নেতৃত্বে আগামী দিনে ভবিষ্যৎ তারা জানে মহারাজা ছাড়া এখানে হবে না। ওরা সমস্ত তিপ্রাসারা বুঝে গেছে যে মহারাজা ছাড়া কিছু হবে না। তাই ওরা আমাদের মহারাজার আদর্শ নীতি দেখে, যে এই দেখে আজকে CPM party, communist party ও মার্ক্সবাদী ছেড়ে 21 ভোটার আজকে আমাদের তিপ্রা মথাতে যোগদান করছে।
এই জায়গাটা মানে নাম?
এই জায়গাটার নাম হচ্ছে আপনার কড়াইমুড়া, 4 নম্বর ওয়ার্ড, আমতলী বিসি, এই at the rate Amtali Golaghati constituency.
শুনলাম 8 তারিখ মহারাজ প্রদ্যুৎ কিশোর আসছেন, তার জন্য কি আপনারা এই programme door to door শুরু করেছেন?
না, প্রোগ্রাম তো আমাদের লোক তো minimum 3 to 5000 লোক হবে। আজকে যারা মহারাজের আদর্শ নীতি দেখে যারা তিপ্রা মথাতে যোগদান, দিল্লি যোগদান হচ্ছে আমাদের চৈলাম কেন্দ্রে, কারণ মানুষ, সমস্ত মানুষ বুঝে গেছে মহারাজ তো এক খালি পলিটিক্স করে না, মহারাজ তো তিপ্রাসাদের জন্য কাজ করে। তাই মহারাজ উনি একজন আমাদের সর্বপ্রিয়, আমাদের এই মহারাজ এই বীর বিক্রম কিশোর মাণিক্যর নাতি। মানুষ জেনে গেছে, ইতিহাস মানুষ জেনে গেছে, সারা ত্রিপুরা রাজ্যে তিপ্রা মথা এবং বুবাগ্রার নেতৃত্বে, মহারাজের নেতৃত্বে সারা মানুষ তিপ্রাসাদের আগামী দিনে ভবিষ্যৎ শূন্য। তাই মহারাজের ব্যানার ধরে আজকে আমরা তিপ্রা মথাতে যোগদান করেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। তাদের পরিবারের পাশে সুখ দুঃখে মহারাজ এবং তিপ্রা মথা as a block president আমি থাকবো।
আপনার নামটা?
আমার নাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা, চৈলাম কনস্টিটুয়েন্সি।